দিনটা ছিল ফার্স্ট চেক আপের, মানে প্রথম দিন যেদিন চেক আপ করতে আসলাম আমি প্রেগনেন্ট কিনা সেটা শিওর হওয়ার জন্য, তো সেই দিনেরই একটা ভিডিও ক্লিপ ছিল। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম ডক্টরের চেম্বারে। আর আজকের দিনটা হচ্ছে একদম লাস্ট চেক আপের একটা দিন, তো ভাবলাম ফার্স্ট চেক আপের সাথে লাস্ট চেক আপের একটা ভিডিও শ্যুট আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এই যে সকালে সারাকে ঘুম থেকে উঠাচ্ছি, কারণ মাঝে আমি যতবার চেক আপে গিয়েছি ডক্টরের কাছে একবারও কিন্তু সারাকে সাথে নিয়ে যাওয়া হয়নি। ও প্রতিবার অনেক বেশি বায়না করে, তো ভাবলাম আজ যখন আমার লাস্ট চেক আপের একটা ডেট, তো সারাকে সাথে নিয়ে যাই, আর ওকে আর কষ্ট দেওয়া যাবে না। আর এই যে ওকে ঘুম থেকে উঠিয়ে রেডি করব, এই জন্য ওকে হাত মুখ ধুয়ে ফ্রেশ করে বসিয়ে রেখেছি। আর এখানে আমাদের মানে আউটফিটগুলো রেডি করে রেখেছি, যেগুলো পরে আমরা বাহিরে যাব। আর এই যে তারপরে আমরা রেডি হয়ে নিলাম, আর সারামণিকেও রেডি করে দিলাম। সারার বাবা কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে আসবে, তারপর আমরা একসাথে বের হব। আর আজকেই হচ্ছে আমার ডেলিভারি ডেটের মানে কনফার্ম ডেটটা দেওয়া হবে, যে যেই ডেটে আমি সি সেকশনটা করাবো। যেহেতু সারা হয়েছিল যখন, তখন আমার সি সেকশন ছিল ফার্স্ট বেবি, তো এই কারণে আসলে সেকেন্ড বেবিও সি সেকশনেই করাতে হবে। এটা আসলে এরকমই রুলস যে হচ্ছে ফার্স্ট বেবি যদি সি সেকশনে হয় তো সেকেন্ড বেবিও কিন্তু আর নর্মাল ডেলিভারিতে হয় না, সি সেকশনেই আসলে তাকেও এই পৃথিবীতে আনতে হবে। তো যাই হোক, এই যে সারামণিকে নিয়ে যাব, সে অনেক বেশি খুশি যে সে আজ আমার সাথে যেতে পারবে, কিন্তু ও বুঝতে পারছে না যে ওখানে যাওয়ার পরে কতটা প্যারার মধ্যে পড়তে হয়, কারণ প্রচুর গরম, তারপরে একদম ছোটাছুটি একটা অবস্থা। এই যে সারা বাবাও চলে আসলো, তারপরে আমরা এখন চলে যাব ডক্টরের কাছে। তো ফার্স্টে যাব হচ্ছে হসপিটালে, যেহেতু ওখানে আমার শাশুড়ি জব করে, তো সেই কারণে হসপিটালেই আমি যত টেস্ট চেক আপ সব কিছু ওখান থেকেই কমপ্লিট করব। আর এই যে বের হয়ে গেলাম। আজকের ওয়েদারটাও কিন্তু অনেক বেশি গরম ছিল, বাতাসও ছিল সাথে। এখন ওয়েট করছি লিফটের জন্য, আর এত পরিমাণে ভিড় বুঝতেই পারছেন। এরপরে ডক্টরকে দেখানোর পরে আমার অনেকগুলো টেস্ট দিয়ে দিল, যেহেতু আমার লাস্ট চেক আপ, তো হচ্ছে লাস্ট যেই সি সেকশনের আগে যত কিছু চেক আপ থাকে তো সব কিছু কনফার্ম করেই কিন্তু তারপরে আসলে ডেটটা ফিক্সড করা হয়। তো আমার ডেটটাও ফিক্সড হয়ে গেল, এখন বাসায় চলে যাওয়ার পালা। আর আমাকে ঠিক পরের দিনই হচ্ছে অ্যাডমিট হতে বলে দিয়েছে, যেহেতু মাঝে মাত্র আর একটা দিন টাইম আছে, তো এই কারণে অনেক বেশি টেনশনও হচ্ছিল, তারপরে অনেক নার্ভাস ছিলাম, আবার ভালোও লাগছিল যে এই 9 মাসের জার্নিটা এখন শেষ হতে চলেছে। জানি না কি হবে, ভালো খারাপ, কিন্তু তারপরেও অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর সারামণিকে খাইয়ে দিচ্ছিলাম দুপুরে, গোসল করে নিলাম দুইজন একসাথে, যেহেতু আমি অনেকটা দিন ওর থেকে দূরে থাকবো বা ওর সাথে আমার কিন্তু একটা গ্যাপ হয়ে যাবে, তো সেই কারণে আমি লাস্ট ডেটা আর মিস করতে চাই না যে ওকে আমি খাইয়ে দিব আর ওকে গোসল করিয়ে দিলাম। ও কিন্তু নিজে হাতে এখনও খেতে পারে না ঠিক মতো, তারপরে নিজে নিজে গোসলও করতে পারে না। তো ভাবলাম যেহেতু আমি থাকবো না কয়েকটা দিন, ও আমার আম্মুর কাছে থাকবে, তো আমার আর ওর এই লাস্ট ডেটা ওকে আমি সুন্দরভাবে একটু আমি নিজে হাতে সব কিছু করি। তো ওকে খাওয়াতে মানে আমার পুরো প্রেগনেন্সিতে এটাই সব থেকে বেশি সমস্যা ছিল যে আমি বসতে পারতাম না একদমই। তো ওকে খাওয়ানোটা আমার খুব কষ্ট হয়ে যেত। তারপরেও আমি কিন্তু ওকে অনেক কষ্ট করে হয়েও নিজে হাতে করে খাইয়ে দিয়েছি, কারণ ওর পেট ভরে না আমার হাতে না খেলে, আমারও মন ভরে না যে ও কতটুকু খেলো, এটা চিন্তা হওয়ার পর। তো ফার্স্ট বেবিকে রেখে সেকেন্ড বেবিকে আনতে যাওয়া মানে কিন্তু একটা অনেক বড়, কি বলবো, অনেক বড় একটা ব্যাপার। আর যে একটা মনের বিষয় থাকে, একটা নিজের স্ট্রং হওয়ার ব্যাপার থাকে যে ফার্স্ট বেবিকে রেখে সেকেন্ড বেবিকে আনতে যাচ্ছি, ওর কি হবে। আসলে তখন নিজের জন্য আর চিন্তা হয় না, সব চিন্তা ভাবনা হয় ফার্স্ট বেবির জন্য। তো যাই হোক, তারপরে আমরা দুপুরে রেস্ট নিলাম, আর এরপরে আমরা একটু ফ্রুটস খেয়ে নিচ্ছিলাম, যেহেতু এখন সিজন হচ্ছে তরমুজ, আম, জামের, আর গ্রীষ্মকাল মানেই তো ফলের সমারোহ। তো আমরা ফল খেয়ে নিচ্ছিলাম, সারাও ফল খেতে অনেক বেশি পছন্দ করে, সাথে আমিও। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগটি, একদম ছোট্ট মিনি একটা ভ্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। নেক্সট ভ্লগ নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।